আর আসিয়া লস্কর জায়গাত রয়েছে, আসিয়া লস্কর মরছে না নাও, আর আগে দিয়ে আসিয়া লস্করের লগে ফারা অসম্ভব। পনেরোই আগস্টর দৌড় আমার পিলিং কলিয়া তারা তিন নম্বর খসা। আজ খাটাখাল আমি তারারে ডিভিট দিয়া একটা নাও আমরা মাসুক মরিবর নাও, আর আর একটা নাও মাসুক আর মকসুদর নাও, দুই নাও লম্বা নাও দুই নাও পিছে। আমরা যে নাও কাটাখালি আমরা মোটার বোট দুই এক হাতে বেশ কমে আমি সেকেন্ড হয়েছি, মিডিয়াম নাও সেকেন্ড হয়েছি। আর কথা হইল আমি গেছিও এটা বলতে লইবার লাগিন আমারে পনেরো আগস্ট জিতার বাদে কইছ নাজির আসিয়া লস্করটে আড়াইবার লাগিন আমরা চাচা বাতি যাই এক হইসা।
ওই তুই ঠান্ডা খাইছিস খাইলেস না?
এখন আমার বা আমার বাতি যা আমরা এক হয়েছি তারা আড়াইবার লাগে। আর এই বলতে লইছি, বলতে কোনোদিন তারা ঘুরাইতে পারত না। আর আর জানি কোনো নৌকার নাম লই না আসিয়া লস্করটে আড়াইবার কারণে। আসিয়া লস্কর আসিয়া লস্কর আসিয়া লস্কর ধোয়া নাও মানুষে দেখে ডরাইছ। আসিয়া লস্করের নাম থাকি যাইব। প্রাইজ পাইছি দুইটা ফার্স্ট সেকেন্ড, দশটা সেকেন্ড, দশটা সেকেন্ড পাইছি। আমার ঘরে পঁচিশটা প্রাইজ আছে খালি নৌকা দৌড়র। আমি দেশবাসীরা কই আর আসিয়া লস্কর জায়গাত রয়েছে, আসিয়া লস্কর মরছে না নাও, আর আগে দিয়ে আসিয়া লস্করের লগে ফারা অসম্ভব। আমার তিন থেকে বাইশা জায়গাত, আমার তিন থেকে বাইশার লগে কেউ ক্ষমতা নাই লড়াই করিয়া তোকে তার রিয়ানও ডরাইছে। পয়লা দৌড় তো রিয়ান আমরা চাপ আসো তো রিয়ানটে এক নাও পিছে পালাই গেছে। আমার তিন টিকরি গাঁর যে মা বোনেরা সবর দুয়ায় আজকে বলতে লইতে পারছি। আমার বাইশা, আমার খারাই, আমার সব তিন টিকরি আমার ঘরের মানুষ সব, সেও তিন টিকরি মানুষ নিতে পারতো না। যতদিন আমি নাও ভাই মোর তিন টিকরি মানুষ থাকবো। আর আমি লাস্টে কই আর আসিয়া লস্করটে হারাই পারছি চিন্তা ধারণা সে সারি দো মসজিদে আমার প্ল্যান করে হারাইছো, মসজিদরে আজকে বলতে লইছি মসজিদরে তা তো বলতে লই তারা আমার তো পনেরো আগস্ট ফানিয়া মাইয়া ফেল কেউ তো আড্ডা আড্ডা করে এই দৌড় কোনো আড্ডা আড্ডির খেয়ে নাই। তিন নাও হয়েছে, তিন নাও হয়েছে। ও বলি বর্তমান শেষ করলাম।